আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো তোমাদের জন্য নিয়ে আসলাম প্রিয় দুটি জিনিস নিয়ে। একটি হচ্ছে কাগজ দিয়ে ভালোবাসার মানুষকে উপহার দেওয়ার জন্য লাভ, এবং কি নারকেল পাতা দিয়ে বাচ্চাদের জন্য কিভাবে মাছ তৈরি করবে সেটি আজকে দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কিভাবে দুটো পাতা একত্র করে একটি এই পাশ দিয়ে অন্যটি এ পাশ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটি মাছ আকৃতি তৈরি হলো। তারপর সেগুলো কেচি দিয়ে সুন্দর করে কেটে দিবে। তারপর ছোট্ট দুটো পাতা নিবে, সেগুলো পিছন দিয়ে দিয়ে হয়ে গেল মাছের লেজ, আমরা যাকে বলি মাছের লেজ। দেখো অসাধারণ মাছ তৈরি হয়ে গেল তোমাদের জন্য উপহার। তারপর আমি দেখাবো ভালোবাসার মানুষকে উপহার দেওয়ার জন্য অসাধারণ একটি টেকনিক, যেটা তোমরাও কাজে লাগাতে পারো। দেখো একটি কাগজ নিবে, তারপর সেটি কলম দিয়ে এঁকে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিবে। তারপর এভাবে ভাঁজ করবে, তারপর এভাবে উল্টিয়ে দিয়ে, এভাবে উল্টিয়ে দিয়ে তারপর সুন্দর করে ফুল তোমরা এঁকে নিতে পারো রঙিন কলম দিয়ে। তারপর হয়ে গেল ফুলগুলো কেটে এভাবে ভাঁজ করে এভাবে এভাবে এক একটা করে, সাথে তোমরা গাম ব্যবহার করতে পারো। তারপর হয়ে যাবে অসাধারণ একটি বক্স। দেখো বক্সের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর ফুল এবং সেগুলো ডিজাইন বিভিন্ন ধরনের করতে পারো। দেখো ভিডিওটা কিন্তু আমার কাছে অসাধারণ লেগেছে, তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাতে পারো। আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিব। ছোট্ট বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।